আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন, যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। চলে এলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করলাম রান্না থেকে। ভাবলাম আজকে আপনাদের সাথে কি শেয়ার করা যায়। তো আজকে আপনাদের সাথে পালং শাক রান্না করব। তো এখানে একাটি পালং শাক আছে। তো এই পালং শাকটা আমি সুন্দর করে বেছে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে হলো পুঁটি মাছ, পুঁটি মাছ দিয়ে আমি রান্না করব আজকে, গুঁড়া পুঁটি মাছ দিয়ে। এখানে আমি পেঁয়াজ দিয়েছি, হলুদ, মরিচ। পেঁয়াজটা যখন হয়ে এসেছে, তেলে ভাজা ভাজার মতো হয়ে এসেছে, তখন আমি পানি দিয়েছি, দিয়ে হলুদ, মরিচ, সামান্য একটু হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি। তো দিয়ে আমি তারপর মাছগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখনকার পালং শাক তো নতুন, যেহেতু পালং শাক মনে করেন একদম কড়া, তো সেটা গলতে সময় লাগবে না, তাই মাছগুলো আর আমি উঠালাম না। তো এর মধ্যে আমি এখন পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাকগুলো দেওয়ার পর এখন আমি নাড়াচাড়া দেব। তো সংসার মানি, আপনাদের সাথে একটা কথা বলি, সংসার শিশু পা দাও, হ্যাঁ হ্যাঁ দাও, শুশু দাও, আমার ছেলে শুশু পাইছে। আচ্ছা দাও বাবা দাও, তুমি টয়লেটে যাও। তো এই তো নাড়াচাড়া দিচ্ছি। সংসার মানেই কিন্তু সুখ দুঃখ সব মিলেই সংসার। তো একটা মেয়ে যখন বাবার বাড়ি থাকে তখন তার স্বাধীনতাই অন্যরকম থাকে। যখন সে বিয়ের উপযুক্ত হয়, প্রতিটা বাবা মাই মেয়েকে ঘরে রাখতে পারে না, বিয়ে দেয়। আর প্রতিটি বাবা মার কাছেই তার মেয়ে রাজকন্যা, সেটা বলার কিছু নেই। সে গরিব হোক আর ধনী হোক, বাবা মার ভালোবাসা মেয়ের প্রতি একই রকম থাকে সন্তানের প্রতি। কিন্তু তারপরও বিয়ে দিতে হয়, বিয়ে ছাড়া তো আর নেই, বিয়ে দিতেই হবে, কেউ ঘরে রাখতে পারে না। তো সময়ের সাথে সাথে যখন বিয়ে হয়, তার সব কিছু নতুন একটা পরিবেশ, নতুন সংসার, নতুন জায়গা, নতুন সবার সাথে মিশে তাদের মতো করে চলতে হয়। প্রথম প্রথম তার ভালো না লাগলেও ভালো লাগাতে হয়, নতুন জায়গায় সবার সাথে মিশতে কষ্ট হয়।
তো কষ্ট হলেও করার কিছু নেই। আবার সবাই খুব ভালোবাসে, একটু শ্বশুর শাশুড়ি বলেন, ননদ ননদিনী, ননদ যারাই থাকুক না কেন, বড়রা, তারা একটু খুঁত ধরে, তারা একটু ভালোবাসে, তারা একটু বকাঝকা করে, এভাবেই কিন্তু দিনটা পেরিয়ে যায়। একটা সময় তার বাবার বাড়ির থেকেও শ্বশুর বাড়িটাকে আপন মনে হয়, তখন তার মনে হয় সেটাই নিজের সংসার। কিন্তু কিছু কিছু অভাগী মেয়েরা আছে, সেটা তারা বুঝতে পারে না। তারা মনে করে বাবার বাড়ি, আরে বাবার বাড়ি তো আছেই, বাবার বাড়ির ভালোবাসা বাবার বাড়ি, বাবার বাড়ির ভালোবাসা কখনো ফুরায় না। তারপরও যখন নিজের সংসার হয়, নিজের সংসারটাকে চিনতে হয়। একটা সময় বউ থেকে মা হয়ে যায়, তার সন্তান যখন হয় সে মা হয়, মা হওয়ার পর তার আরও দায়িত্ব বেড়ে যায়, বাবার বাড়ি যাওয়াটা আরও তখন হয়ে যায়। তো এভাবেই সংসার হয়। কিন্তু না, কিছু কিছু মেয়ে আছে সেটা বুঝে না, তার কাছে বাবার বাড়ি সব, সংসার, স্বামী সন্তান বেহেশতে যাক, তাতে তার যায় আসে না, স্বামী খেয়ে থাকলো না না খেয়ে থাকলো। আর এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শাকটা প্রায় হয়ে এসেছে। দেখেন কতটা উনে গেছে, অল্প একটু হয়ে গেছে কিন্তু। তো এখন আমি এখানে কাঁচামরিচ ছিঁড়ে রেখেছি, কাঁচামরিচটা দিয়ে দেব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে পালং শাকটা হয়ে এসেছে। আসলে একটা সময় সংসারকে আপন করে নিতে হয়। আর মেয়েদের শ্বশুর শাশুড়ি বলতে একটা বাবা মা তার সন্তান অনেক কষ্টের, যেমন মেয়ে তেমন ছেলে, সবাই তার বাবা মার কাছে আদরের, কষ্টের সবটাই। কিন্তু মেয়েরা কি করে, মেয়েদেরকে তার হাজব্যান্ডের বাবা মাকে বেশি আপন করে নিতে হয়, এটাই বাস্তব। কারণ তার তো বিয়ের পর শ্বশুর শাশুড়ি, ননদ ননদিনী যাই থাক না কেন, দেবর, সবার সাথে মিলেমিশে থাকতে হয়। তাই তাকে বাবা মার মতো ভালোবাসতে হয়, ননদকে বোনের মতো ভালোবাসতে হয়, দেবরকে ভাইয়ের মতো ভালোবাসতে হয়, সেটাই কিন্তু নিয়ম। তাহলে সে সুখী। কিন্তু না, কিছু কিছু মেয়ে আছে সে শুধু স্বামী ভালোবাসে, তো স্বামীর মা বাবা ভাই বোনদেরকে ভালোবাসে না, শুধু চায় যে এখন বিয়ে হয়েছে সে শুধু আমার, শুধুই আমার। তার সাথে কিভাবে আলাদা সংসার করা যায়, তাকে শুধু আলাদাভাবে তার মা কেন থাকবে, তার বাবা কেন থাকবে। কিন্তু এটা বুঝে না যে আমারও তো ভাই আছে, আমারও তো বাবা মা আছে। আজকে আমি যদি তাদের সাথে এমন করি, কালকে আমার বাবা মার সাথে যে এমন হবে না, তার কি গ্যারান্টি আছে?
সেটা বুঝতে চায় না। আর সব ছেলেরা তো এক না, সবাই তো আর একরকম হয় না। কেউ বাবা মার কষ্টটা বেশি বুঝে যে না, আমি ছাড়া আমার বাবা মার কেউ নাই, আমার বাবা মাকে আমার দেখতেই হবে, আমার বাবা মাকে আমার ছাড়া আর কেউ নাই। কিন্তু বউরা বুঝে না, তাই তারাই তাদের কপালটা পুড়ে, তাদের সংসারটা টিকে না। তো আজকে আর কথা নাই বললাম। তো আমার ভিডিওটা, আমার কথাগুলো শুনে কার কেমন লাগছে জানি না, কেউ যদি দুঃখ পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার শাক রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এইভাবে আপনারাও রান্না করবেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শাক রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এই শাকটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতেও ততটা মজা। আর পালং শাকে তো প্রচুর ক্যালোরি, তো আপনারা সেটা জানেনই। তো আমি এটা রান্না করছি পুঁটি মাছ দিয়ে, পুঁটি মাছ পালং শাকের ঝোল। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই দেখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আশা করি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।